বন্ধুরা, আমরা যখন ইউটিউবে একটা ভিডিও আপলোড করি তখন আমাদের কিছু সেটিং করতে হয়। তো সেই সেটিংগুলো যদি আমরা ভুল করে থাকি তাহলে আমাদের ভিউজ কম হতে থাকে। তো প্রথমে আপনি কি করবেন, আপনি যখন একটা ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন আপনি সর্বপ্রথম ওখানে আনলিস্টেড অপশানে ভিডিওটা আপলোড করবেন। দুই হচ্ছে, আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন YT studio গিয়ে ওখানে একটা ডেসক্রিপশান আছে, তো ওই ভিডিও সম্পর্কে আপনি প্রথমে আপনার ডেসক্রিপশান ভিডিও সম্পর্কে ডেসক্রিপশানে কিছু লিখবেন। লিখলে এই ভিজিবিলিটি অপশানে যে ভিডিওটা পাবলিক করার আগে আপনি কি করবেন, শিডিউল মোডে করবেন। শিডিউল মোডে করে আপনি ওখানে টাইম একটা ফিক্সড করবেন, যে টাইমে আপনার ভিডিওটা পাবলিক হবে। এর ফলে কী হবে, আপনার দর্শকদের কাছে অর্থাৎ আপনার সাবস্ক্রাইবারদের কাছে দুবার নোটিফিকেশান যাবে। আপনি যখন হচ্ছে ভিডিওটা পাবলিক হওয়ার আধ ঘন্টা আগে আপনার সাবস্ক্রাইবারদের কাছে ওই ভিডিও সম্পর্কে নোটিফিকেশান যাবে। তারপরে ভিডিও যখন পাবলিক হবে, যে সময় পাবলিক হবে সেই সময় আপনার আর ভিডিওর যে এটা লিঙ্কটা আবার সাবস্ক্রাইবারদের কাছে নোটিফিকেশান যাবে। এরপরে দুবার নোটিফিকেশান যাওয়ার পরে আপনার ভিডিও অর্থাৎ আপনার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার তারা কি করবেন, আপনার ভিডিওটা ক্লিক করবেন, এতে চ্যানেলের গ্রো হবে। এরপরে পরের 3 নম্বর ভুলটা হচ্ছে যে আপনি হচ্ছে যে এখানে যে অল্টার কন্টেন্টের নিচে ট্যাগস, এই ভিডিও সম্পর্কে আপনি কিছু ট্যাগস লিখবেন। অর্থাৎ ডেসক্রিপশানে যে ডেসক্রিপশান ভিডিও সম্পর্কে দেওয়া হয়েছে ওইখান থেকে কিছু ট্যাগসগুলো তুলে নিয়ে আপনি ট্যাগসে অ্যাড করবেন, যাতে আপনার ভিডিও যখন ইউটিউবে দর্শকরা সার্চ করবে, এর ফলে আপনার ভিডিওটা ওই সার্চ করার ফলে আপনার ভিডিওটা সামনে আসে। এর ফলে আপনার চ্যানেলে যখন আপনার ভিডিওগুলো দেখবে তখন কী হবে, আপনার চ্যানেল আরও গ্রো হবে। ওই ট্যাগসের পরে ট্যাগস অপশানে ওখানে দেখবেন যে একটা ক্যাটাগরি অপশান আছে। অর্থাৎ এখানে আমরা একটা ভুল করে থাকি যে অনেকেই মনে করেন যে আমাদের চ্যানেল সম্পর্কে যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি, ওই ক্যাটাগরি এখানে না হবে না। এখানে হচ্ছে আপনি যে ভিডিওটা ছাড়ছেন সেই ভিডিও সম্পর্কে কী ধরনের ভিডিও, মিউজিক ভিডিও না কমেডি ভিডিও না শিক্ষণীয় ভিডিও, যে সম্পর্কে ভিডিওটা হবে ওখানে অপশান আছে, সেই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে আপনার ওই ধরনের যদি মিউজিক সম্পর্কে আপনার ভিডিও হয় তাহলে মিউজিক সম্পর্কে হলে আর যখন আমরা মিউজিক কোনো দেখব তখন আপনার ভিডিওটা ওই মিউজিকের সঙ্গে আমাদের দর্শকদের কাছে পৌঁছাবে। অর্থাৎ ইউটিউব থেকে তখন সিলেক্ট করবে যে আপনার এটা মিউজিক ভিডিও, সেই জন্যে দর্শকদের কাছে মিউজিক যখন সার্চ করবে তখন কী হবে, ওই মিউজিকটা তাদের কাছে মানে দেখাবে ডিসপ্লেতে।
এছাড়াও কিছু কিছু আমাদের মারাত্মক ভুল হয়, যেমন ধরো আমাদের হোম ট্যাবের সেটিংগুলো অন থাকে না, তারপরে হচ্ছে যে আমাদের থাম্বনেল ঠিকঠাক হয় না, তারপরে হচ্ছে আমাদের ভিডিও কোয়ালিটি খারাপ হয়। সেক্ষেত্রে ভিডিও কোয়ালিটি, থাম্বনেল এগুলো সব উভয়কেই ঠিকঠাক মতো করলে আমাদের চ্যানেল অবশ্যই গ্রো করবে এবং আমাদের ভিডিওগুলো সকলের সামনে দেখাবে, ভিউজ বাড়বে। বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা দেখে আপনার একটু হলেও উপকার দেখে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটা লাইক দেবেন। ধন্যবাদ।